আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে লজিক্যাল ম্যাথস ওয়ার্ল্ডে। আমি শাকিল। তো তোমাদের ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণের অপনয়ন পদ্ধতিতে সমাধান, এর পূর্বেও আমি বেশ কয়েকটা ক্লাস নিয়েছিলাম। তো তোমরা বলেছিলে যে বাকি অঙ্কগুলো করে দিলে ভালো হয়, তাই আমি এই পর্বে তোমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করো সতেরো থেকে বাকি যে অঙ্কগুলো আছে এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। দেখো, তোমাদের সতেরো নম্বর অঙ্কে বলেছে যে কি অপনয়ন পদ্ধতিতে আমাদের সমাধান করতে হবে অঙ্কটা। Four x minus three y is equal minus one এবং three x minus two y is equal zero. তো তোমরা ইতিমধ্যেই জানো যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে আমাদের যে সমীকরণ দুইটা দেওয়া থাকে ওই দুইটা সমীকরণের দুইটা চলক থাকে। তো আমরা আমাদের সর্বপ্রথম যে বিষয়টা সিদ্ধান্ত নিতে হবে সেটা হচ্ছে আমরা কোন চলকটিকে মানে এখানে যোগ বিয়োগ করে মানে শূন্য করে দেব, মানে জাস্ট একটা চলক এখানে রাখতে হবে, তাই না? তো যখন আমরা সমাধান করব তখন তাহলে আমরা কি লিখে নিব যে এটা একটু ডিনোট করে নিবা যে এটা হচ্ছে এক নং সমীকরণ এবং three x minus two y এটাকে তুমি দুই নং সমীকরণ হিসেবে ধরে নিবা। এখন দেখো, আমি যদি ওয়াইটাকে মানে কেটে দিতে চাই তাহলে আমাকে কি করতে হবে? দেখো এখানে থ্রি ওয়াই আছে, এখানে টু ওয়াই আছে, তাহলে কি করতে পারি? যদি আমি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করি, ঠিক আছে, তাহলে three into two six y হবে, এবং তুমি যদি দুই নং সমীকরণকে থ্রি দ্বারা গুণ করো থ্রি ইন্টু টু মানে সিক্স ওয়াই হবে। দেন এক নং হতে দুই নং যদি বিয়োগ করো তাহলে কিন্তু সিক্স ওয়াই সিক্স ওয়াই কাটা যাবে, তাহলে তখন থাকবে এক্স, তাই না? মানে এইটা তোমাকে আগে একটু চিন্তা করে নিতে হবে যে তুমি কোন চলকটাকে বাদ দিতে চাও। ওকে, তাহলে দেখো এক নং সমীকরণকে আমি কি দ্বারা গুণ করব? টু দ্বারা। তাহলে এক নংকে টু দ্বারা এবং দুই নংকে কি করবা? দুই নংকে থ্রি দ্বারা গুণ করি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক নংকে টু দ্বারা গুণ করো। আচ্ছা, এখানে একটা বিষয় কিন্তু ভুল হয়, সেটা কি, টু দ্বারা যখন গুণ করব তখন কিন্তু আমার সম্পূর্ণ সমীকরণটাকেই গুণ করতে হবে। তাহলে two into four eight x minus two into three six y equal minus two okay two. Okay, এখন দুই নংকে আমরা কি করব? থ্রি দ্বারা, three into three nine x minus আছে minus three into two six y Equal three into zero, that means কত? জিরো। ওকে, আমাদের গুণ করা শেষ। এখন আমরা কি করব দেখো, আমরা যদি ওয়াই ওয়াই কেটে দিতে চাই তাহলে দুইটা কিন্তু মাইনাসের, কাটা যাচ্ছে না। তাহলে আমরা যদি বিয়োগ করি, দেখো যদি বিয়োগ করি তাহলে এটা কি হবে, চিহ্নটা পরিবর্তন হবে, এটা প্লাসের নাইন এক্স আছে মাইনাসের হয়ে যাবে, এটা মাইনাসের আছে প্লাসের হয়ে যাবে, এটা প্লাসের জিরো মাইনাসের জিরো, জিরোর ক্ষেত্রে প্লাস মাইনাস কোনো সমস্যা নাই। আর আমরা তো জানি যে বীজগণিতের বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। তাহলে দেখো তো প্লাসের সিক্স ওয়াই মাইনাসের সিক্স ওয়াই, তাহলে কি এটা কাটা যাচ্ছে, তাই না? ওকে, তাহলে আমাদের থাকতেছে কি দেখো তো, মাইনাসের নাইন এক্স থেকে তুমি যদি প্লাসের এইট এক্স বিয়োগ করো তাহলে আলটিমেটলি আমাদের থাকতেছে কিন্তু মাইনাসের এক্স। ওকে, ইকুয়াল, এখন দেখো মাইনাস টু থেকে জিরো বাদ দিলে কিন্তু মাইনাসের টু থাকে। তাহলে দেখো তো উভয় পক্ষে কি মাইনাস আসছে না, তো মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এক্স is equal কত পাবা, টু। তাহলে আমরা কিন্তু এক্স এর মান কি পেয়ে গিয়েছি। এই মানটা তুমি এক নং অথবা দুই নং যে কোনো সমীকরণে বসালেই কিন্তু ওয়াই এর মান পাবা। তাহলে দেখো আমি এক নং এই ওয়াই এর মানটা বসাই, তাহলে লিখো যে এক নং সমীকরণে এক্স is equal to বসাই, তাহলে দেখো তাহলে ফোর ইন্টু এক্স আছে, এক্স এর স্থানে কত বসাবা, two, minus three y is equal minus one. আমরা কি করলাম এখানে দেখো, শুধুমাত্র এই যে এক নং সমীকরণে এক্স এর স্থানে টু বসাইলাম, কেন? কারণ এক্স এর মানটা তুমি এখানে টু পেয়েছো। আচ্ছা, তাহলে ফোর ইন্টু টু কত আসে বলো তো, eight minus three y is equal মাইনাসের ওয়ান। ওকে, বা minus three y is equal মাইনাসের ওয়ান, এটা প্লাসের এইট আছে, এই পাশে গেলে মাইনাসের এইট হয়ে যাবে, তাই না? ওকে, তাহলে দেখো তো minus three y is equal মাইনাসের ওয়ান এবং মাইনাসের এইট তুমি যদি যোগ করো মাইনাসের নাইন হবে, বা ওয়াই is equal এটা মাইনাস থ্রিটা গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে মাইনাসে মাইনাসে এটা কাটাই যাবে ভাগ করলে, থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে কত পাবে, থ্রি। ওকে, তাহলে তুমি কিন্তু ওয়াই এর মানটা পেয়ে গিয়েছো। আর এই অঙ্কগুলো করার মানে হচ্ছে কি, আমার এক্স আর ওয়াই এর মানটাকে বের করতে হবে। তাহলে আমি এক্স এবং ওয়াই এর মানটা পেয়ে গেছি, তাহলে আমরা এখানে লিখবো, আমি নিচে লিখছি না সাইডে লিখছি, তোমরা নিচে লিখে দিবা যে নির্ণয় সমাধান x comma y is equal. তোমরা কিন্তু এই জায়গাটাতে একটু ভুল করো, সেটা কি এক্স এবং ওয়াই লিখো, মানও বের করো ঠিক আছে, বাট এই ওয়াই এবং এক্স এর মানটা এলোমেলো করে লিখো, মানে আগে পরে লিখো, কিন্তু না এটা করা যাবে না। এক্সটা তুমি আগে লিখেছো, সো তোমাকে এক্স এর মানটা আগে লিখতে হবে, কমা ওয়াই এর মান থ্রি, এখানে থ্রি দিতে হবে, ব্র্যাকেট দিয়ে দিলা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তোমাদের পরবর্তী অঙ্ক আঠারো নাম্বার, এই অঙ্কটাতে বলেছে যে three x minus five y is equal nine এবং five x minus three y is equal one হলে অপনয়ন পদ্ধতিতে এটাকে সমাধান করতে হবে। তো আমরা যখন সমাধান করব তাহলে হচ্ছে যেটা দেওয়া থাকবে এটা এক নং সমীকরণ ধরবা এবং দ্বিতীয়টাকে আমরা দুই নং সমীকরণ দ্বারা মানে চিহ্নিত করে নিব। ওকে, আচ্ছা, এরপরে তোমাকে একটু ভাবতে হবে যে তুমি আসলে কোন চলকটাকে কেটে দিবা এখানে, মানে ওয়াইকে কেটে দিবা না এক্সকে। তাহলে আমি দেখো আমি যদি এখানে ফাইভ ওয়াই আছে, এখানে থ্রি ওয়াই আছে, তাহলে আমি যদি ওয়াইটাকে কেটে দিতে চাই তাহলে কি করব দেখো তো, একে যদি থ্রি দ্বারা গুণ করি, থ্রি ইন্টু ফাইভ কত ফিফটিন, এবং একে তুমি যদি ফাইভ দ্বারা গুণ করো ফাইভ ইন্টু থ্রি কত ফিফটিন ওয়াই, তারপর এক হতে দুই বিয়োগ করবা, তাহলে কিন্তু তোমার ওয়াই ওয়াই কাটা যাবে। ওকে, তাহলে দেখো আমরা লিখব যে এক নংকে থ্রি দ্বারা এবং দুই নংকে ফাইভ দ্বারা গুণ করি, এবং তোমরা এখানে চাইলে লিখতে পারো এক হতে দুই বিয়োগ করি, ওইটা আমরা পরে লিখব। ওকে, তাহলে এক নংকে আগে থ্রি দ্বারা গুণ করো, three into three nine x, okay, minus three into five fifteen y, fifteen y is equal minus three into nine, three into nine কত টোয়েন্টি সেভেন। ওকে, আচ্ছা, এরপরে দুই নংকে ফাইভ দ্বারা, ফাইভ ইন্টু ফাইভ কত twenty five x minus five into three fifteen y equal five into one five, okay five. এখন তুমি কি করবা, আমরা দেখো এটাও মাইনাসের পনেরো ওয়াই, এটাও মাইনাসের পনেরো ওয়াই, তাহলে কি কাটা যায়? যায় না। তাহলে আমরা কি করব, বিয়োগ করব। এখানে কি করব, বিয়োগ করে, এটা তুমি লিখতে পারো করে। তাহলে দেখো তো বিয়োগ করলে চিহ্নে পরিবর্তন হয়, এটা প্লাসের ছিল মাইনাসের হয়ে যাবে, এটা মাইনাসের ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। তাহলে কি দেখো তো পনেরো ওয়াই পনেরো ওয়াই কিন্তু কাটা। তাহলে দেখো তো পঁচিশ থেকে নয় যদি বিয়োগ করো তাহলে কত থাকে মাইনাসের সিক্সটিন এক্স, তাই না? কারণ এই পঁচিশটা মাইনাসের, তাই মাইনাস চিহ্ন হবে। আচ্ছা, সমান দেখো মাইনাসের ফাইভ মাইনাসের সাতাইশ, তাহলে মাইনাসের কত হবে যোগ করো মাইনাসের বত্রিশ। আচ্ছা, তাহলে দেখো তো বা মাইনাস ওয়ান দ্বারা যদি উভয় পক্ষ তুমি গুণ করো তাহলে কত আসতেছে sixteen x is equal twenty thirty two. তাহলে এনে তুমি লিখতে পারো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তাহলে আমাকে এক্স এর মান বের করতে হবে, তাহলে বা x is equal thirty two divided by sixteen, কারণ সিক্সটিনের সাথে এক্স ইন্টু আকারে গেছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স এর মান কত পাবা বলো তো? থার্টি টুকে সিক্সটিন দ্বারা ভাগ করো, টু পাবা। এই মানটা তুমি তোমার সুবিধা অনুযায়ী এক নং অথবা দুই নং যে কোনো সমীকরণেই বের করতে পারো। একটু খেয়াল করো, তাহলে দুই নংয়েই বসাও, যে দুই নং সমীকরণে এক্স is equal to বসাই, তাহলে দুই নং সমীকরণে এক্স is equal to বসাও, five into two minus three y is equal one. তাহলে দেখো তো five into two that means কত? Ten minus three y is equal one. আচ্ছা, তাহলে বা দেখো minus three y is equal one, এটা প্লাসের টেন আছে, এই পাশে গেলে হবে মাইনাসের টেন, ওকে, বা minus three y is equal, দেখো মাইনাস টেন থেকে ওয়ান গেলে মাইনাসের নাইন। আচ্ছা, তাহলে ওয়াই is equal কত পাবো বলো তো? Y is equal minus nine divided by minus three. তাহলে এখানে আমরা মাইনাস নাইনকে মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে কত পাবো? থ্রি পাবো, বা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে, তাহলে কিন্তু আমরা দুইটা মানই পেয়ে গিয়েছি। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে দেওয়া যে নির্ণয়ের সমাধান x comma y is equal কত পাবা? টু কমা থ্রি। তো এটাই অ্যান্সার। ঠিক আছে, দেখো আমি জাস্ট প্রথমেই ভেবে নিয়েছিলাম যে আমি ওয়াইটাকে ওয়াই চলকটাকে কেটে দেব, তার মানে কি করতে হবে তাহলে আমাকে একে থ্রি দ্বারা যদি গুণ করি three into five fifteen y, একে যদি ফাইভ দ্বারা গুণ করি five into three fifteen y, then এক থেকে দুই যদি বিয়োগ করি তাহলে ওয়াই কাটা যাবে, তাহলে আমি তাই করেছি। এখানে বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়, পঁচিশ থেকে নয় চলে গেলে মাইনাসের ষোলো এক্স, তারপর এটাকে ভাগ করলে এক্সের মান টু পেলা, এই মানটাকে তুমি দুই নংয়ে জাস্ট বসাইছো, দেন এগুলা ক্যালকুলেশন করেছো, মানগুলা পেয়ে গেলা। তো এটাই ছিল আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। দেখো আমাদের পরবর্তী অঙ্ক উনিশ নাম্বার। তো এখানে কি বলেছে, x by two plus y by two is equal three, x by two minus y by two is equal one. তো অপনয়ন পদ্ধতিতে আমাদেরকে এটা সমাধান করতে হবে। তো আমরা প্রথমে লিখব, সমাধান যখন শুরু করব তখন লিখব প্রদত্ত রাশিদ্বয়, এটাকে তুমি এক নং দিবা, আর এটাকে কি দুই নং দ্বারা চিহ্নিত করে নিবা। ওকে, আচ্ছা এখন এখানে একটু বিষয় খেয়াল করো, এটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে, আগেরটার থেকে একটু আলাদা, বাট আমাদের ভয় পেলে হবে না। এখন দেখো ওয়াই বাই টু এটা প্লাসের, এখানে ওয়াই বাই টু এটা কিন্তু মাইনাসের। তো আমরা কি করব, এক নং এবং দুই নং যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের এই দ্বিতীয় পদটা কেটে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের বেশি কিছু এখানে করতে হচ্ছে না। তাহলে আমরা এটাই লিখব যে এক নং ও দুই নং সমীকরণ যোগ করি। ওকে, আচ্ছা তাহলে আমরা দেখো তো এভাবে লিখব x by two plus y by two is equal three, এখানে x by two minus y by two is equal one. তাহলে তুমি যোগ করো, যোগ করলে তো আর নিচের চিহ্ন এগুলো কোনো পরিবর্তন হয় না, তাহলে আমাদের মূলত এই পদ এবং এটা কাটা যাবে, তাহলে কি এই দুইটা থাকবে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এক্স বাই টু প্লাস দিয়ে নিচেরটা লিখবা, মানে উপরেরটা প্লাস নিচেরটা, এখানে আসলে দুইটা একই। আচ্ছা সমান দেখো থ্রি প্লাস ওয়ান তুমি যদি যোগ করো তাহলে কত পাবা, ফোর। এখন এই দুইটা আমাদের কি করতে হবে, লসাগু করবা, তাই না? তাহলে দেখো টু এবং টু এর লসাগু কত, টু। তাহলে টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এক্সকে গুণ করো এক্স, প্লাস সিমিলারলি এখানেও এক্স হবে, is equal four. বা দেখো এক্স আর এক্স তুমি যদি যোগ করো তাহলে টু এক্স পাবা, two x divided by two is equal four. এখন দেখো তো আড়াআড়ি গুণ করবো, এই ফোরের নিচে মনে মনে কি ওয়ান আছে না? হ্যাঁ, কারণ আমরা জানি প্রত্যেক পূর্ণ সংখ্যার হর এক। তাহলে দেখো two x is equal two into four মানে হচ্ছে এইট, টুটা গুণ আছে ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে x is equal eight divided by two, সুতরাং এক্সের মান কত পাবা, ফোর। তাহলে এক্সের মান কিন্তু তুমি ফোর। ওকে, তাহলে এই এক্সের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো। তো আমি এই বিষয়টাকে তোমরা এখানে দেখাচ্ছি, খেয়াল করো। তাহলে এক নংয়ে বসাই, তাহলে এক নংয়ে এক্স is equal four বসাই। তাহলে দেখো উপরে এক্স আছে, এক্সের মান তুমি ফোর পাইছো, four divided by two plus y divided by two is equal three. দেখো জাস্ট এক নং সমীকরণে এখানে এক্স ছিল, তো এক্সের স্থানে তুমি ফোর বসাইছো, কেন আমরা এক্স is equal four পেয়েছি। আচ্ছা এখন ফোরকে টু দ্বারা তুমি যদি কি করো ভাগ করো কত পাবা, two plus y by two is equal three. Okay, বা y plus two is equal three, এটা প্লাসের টু ছিল এই পাশে গেলে মাইনাসের টু হয়ে যাবে, তাই না? আচ্ছা বা y by two is equal three minus two one. তো আবার আমরা কি করবো এখানে, তাহলে ওয়াই এর মান পাবো আর আর গুণ করলে টু ওকে টু। তাহলে দেখো আমরা এক্স এর মানও পেয়ে গেছি, ওয়াই এর মানও পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখব যে নির্ণয়ের সমাধান x comma y is equal four comma two, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখন এই অঙ্কগুলো কিন্তু একদমই সহজ এবং অঙ্কগুলো হয়েছে কিনা তুমি কিন্তু শুদ্ধি পরীক্ষাও করতে পারবা। সেটা কিভাবে, এটা আমাদের লাগে না, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য বলতেছি। এই ফোর এবং টু এর মান এখানে যদি বসাও দেখবা যে এই বাম পক্ষটাও থ্রি আসবে। আচ্ছা, যেমন দেখো এখানে x by two, four by two কত ছিল, টু ছিল, প্লাস দেখো ওয়াই এর মান কত পাইছো, টু, টু আর নিচে ছিল টু, বাম পক্ষ মানে প্রথম সমীকরণে এখানে বসাইলাম, তাহলে টু প্লাস টু ভাগ টু কত, ওয়ান, টু আর ওয়ান যোগ করো কত হয়েছে থ্রি। ওকে, তার মানে হচ্ছে আমাদের অঙ্কটা হয়ে গেছে। এভাবে তুমি শুদ্ধি পরীক্ষাও করতে পারবা। তো এই ছিল আমাদের উনিশ নাম্বার অঙ্ক। দেখো তোমাদের বিশ নাম্বার অঙ্ক, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের বার্ষিক পরীক্ষা বলো বা জেএসসি পরীক্ষা যদি হয় বিগত বছরে এই এরকম অঙ্ক থেকে কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। সো এই অঙ্কটা খুবই আমাদের গুরুত্ব সহকারে বুঝতে হবে। তো আমরা যখন সমাধান করব তাহলে বরাবরের মতোই আমরা ইন্ডিকেট করে নিব যে এটা এক নং সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো দেখো এখানে আমি কি করব, আমাদের এখানে কিন্তু সাংখ্যিক সহগ দেওয়া নেই, আমাদের কিন্তু এখানে আক্ষরিক সহগ আছে। তো এখানে এ এক্স আছে, এখানে যদি কোনোভাবে এ থাকতো আমার এবং এক নং হতে দুই নং যদি বিয়োগ করতাম তাহলে কিন্তু আমার প্রথম পদটা কাটা যেত, তাই না? তাহলে আমি ওটাই করব, মানে যেভাবে সহজ হয়। তাহলে দেখো এখানে যদি আমি এ নিয়ে আসতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এবং দুই নংকে কোনো পরিবর্তন করতে হবে না। তাহলে আমি ওটাই লিখব যে এক নংকে এ দ্বারা এবং দুই নংকে ওয়ান দ্বারা গুণ করি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক নংকে যদি গুণ করো, এর সাথে এক্স গুণ করলে A X plus A Y আছে, এ গুণ করলে এ স্কোয়ার ওয়াই ইকুয়াল বির সাথে এ গুণ করো এ বি। কী করলাম, জাস্ট এ দ্বারা এক নং সমীকরণটাকে গুণ করেছি এবং দুই নংকে ওয়ান দ্বারা যা আছে তাই থাকবে, A X minus B Y is equal C. আচ্ছা, এখন দেখো এ এক্স এ এক্স দুইটাই প্লাসের কাটা যাচ্ছে না, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো আমরা যদি এখানে লিখি যে বিয়োগ করে তাহলে কি হবে, এটা প্লাসের আছে মাইনাসের হয়ে যাবে, এটা মাইনাসের আছে প্লাসের হয়ে যাবে, এটা প্লাসের আছে মাইনাসের হয়ে যাবে। তাহলে দেখো তো এ এক্স এ এক্স কাটা, তাহলে এখানে কি থাকে, A square Y plus B Y is equal এখানে কি থাকে দেখো তো, এ বি মাইনাস সি, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তো আমি কি করতে পারি, এই যে দেখো A square Y plus B Y, এই ওয়াই ওয়াই আছে, তো এখান থেকে ওয়াই তুমি কমন নাও। ওয়াই যদি আমরা কমন নেই তাহলে আমাদের কি থাকে, A square plus B is equal A B minus C. তো আমার মান লাগবে কার, এখানে আমি ওয়াই এর মান পাবো, তাহলে সুতরাং ওয়াই is equal, দেখো এটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে এ বি মাইনাসের C divided by A square plus B. এটাই কিন্তু আমাদের মূলত ওয়াই এর মান আমরা পেয়ে গিয়েছি। তো এই ওয়াই এর মানটা আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসালে এক্স এর মান পাবো। তো এখন দেখো আমরা ওয়াই এর মানটা এক নংয়ে বসাবো। তো আমি এটা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। তাহলে আমরা ওয়াই এর মান ওখানে বসাবো। তাহলে এক নং আছে দেখো X plus A into Y এর মান, তো ওয়াই এর মান এটা পেয়েছো, তাহলে এখানে এটা লেখো A B minus C divided by A square plus B is equal B. দেখো কি করেছি, এখানে এক্স ছিল এক্স, প্লাস আছে প্লাস, এ আছে এ, ইন্টু এর সাথে ওয়াই ইন্টু আকার আছে, জাস্ট এই যে ওয়াই এর মানটা এখানে আমরা বসিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা তো দেখো এক্স থাকুক ইকুয়াল, এটা প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে বি মাইনাস, এর নিচে আমাদের ওয়ান আছে, তো এ দ্বারা এটাকে আমি গুণ করে দিব। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি A into A B minus C divided by A square plus B. Okay, just এটা প্লাস ছিল, এই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। তো এরপরে দেখো এক্স is equal, এর নিচেও আবার ওয়ান আছে, তো ওয়ান এবং এ স্কোয়ার প্লাস বি এর লসাগু করতে হবে। তাহলে আমাদের লসাগু কত হবে বলো তো, এ স্কোয়ার প্লাসের বি লসাগু হবে, তার মানে বি ইন্টু কত হবে, কারণ এর নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এ স্কোয়ার প্লাস বিকে যদি ভাগ করো তাহলে এ স্কোয়ার প্লাস বি পাবা, পরে বির সাথে ইন্টু আকারে লিখবা, তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি, এখানে মাইনাস আছে মাইনাস, তো এটা দ্বারা একে যদি ভাগ করো ওয়ান পাবা, ওয়ানের সাথে এটা যদি গুণ করো তার মানে এ ইন্টু এ বি গুণ করলে আমি একবারে লিখতেছি এ স্কোয়ার বি পাবা। আচ্ছা এরপর আমরা কি পাবো, এই যে মাইনাসে মাইনাসে প্লাস এর সাথে সি গুণ করলে এসি পাবা। ওকে, জাস্ট এ দ্বারা এই টোটালটাকে গুণ করে দিয়েছি, এখানে কিন্তু মাইনাসও আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। ওকে, বা এক্স is equal দেখো এ স্কোয়ার প্লাস বি। এখন এর সাথে এ স্কোয়ারের সাথে বি গুণ করলে A square B plus B square minus A square B plus A C. এখন দেখো এই যে মাইনাসের এ স্কোয়ার বি প্লাসের এ স্কোয়ার বি কিন্তু কাটা যায়, তাহলে আমাদের এখানে কি থাকতেছে দেখো তো, আমরা কিন্তু এক্স এর মানও পেয়ে গিয়েছি, সেটা কি? তাহলে দেখো যে এ স্কোয়ার প্লাস বি, এটা তো আমাদের হর যা আছে তাই থাকবে, তাহলে এখানে কি থাকলো B square plus A C. Okay, তাহলে এটাই কিন্তু আমাদের এক্স এবং ওয়াই এর মান। তুমি চাইলে এটাকে সাজায় লিখতে পারো এসি প্লাস বি স্কোয়ার, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এটাই আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমরা লিখব যে নির্ণয় সমাধান X comma Y is equal, তো তুমি এক্স এর মান যেটা পেয়েছো ওটা আগে লিখো যে B square plus A C divided by A square plus B comma Y এর মান কি পেয়েছো A B minus C divided by হচ্ছে এ স্কোয়ার প্লাস বি। ওকে, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তো এই ম্যাথগুলো করার জন্য তোমাকে হয়তোবা একটু কঠিন লাগতে পারে বা তোমার মনে হতে পারে অঙ্ক করার মাঝখানে যে আমার অঙ্কটা কি আদৌ কি হচ্ছে, কনফিডেন্স রাখবা জাস্ট, এবং তুমি যদি সঠিকভাবে এই ক্যালকুলেশনগুলো পারো তাহলে দেখবা যে অঙ্ক হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো।